এই হাতে মাখা চিকেনের সাথে অন্য কোনো মুরগির ঝোলের তুলনা হবে না। এতটাই সুস্বাদু হয়, এতটাই টেস্টি হয়, অথচ বেশি মশলাদারও হয় না। চলুন আজকে এই চিকেনের রেসিপিটা দেখে ফেলি। অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। প্রথমেই আমরা মুরগির মাংসটাকে ভালো করে ধুয়ে নেব। তারপরে এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজটাকে পেস্ট করে দিয়ে দেব। পেঁয়াজ বাটা কেন দিতে হয় আশা করি সকলেই জানি আমরা। আচ্ছা, এরপরে দিয়ে দেবো আদার বাটা আর রসুন বাটা 1 চামচ করে। তারপরে দিয়ে দেবো 3-4টে লঙ্কা পেস্ট করে। এটা কিন্তু চিকেনের স্বাদটা বেশ ভালো আনে। তারপরে দিয়ে দেবো এখানে 1 চামচ ভিনিগার, যেটা আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন। তারপরে এখানে দিচ্ছি টমেটো কেচাপ, আপনারা চাইলে টমেটো পেস্ট করেও এখানে দিতে পারেন। এবার সমস্ত মশলা দিয়ে মাংসটাকে কিন্তু ভালো করে হাত দিয়ে মেখে নেব। মেখে নিয়ে এটাকে কিন্তু কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, যাতে মাংসের মধ্যে মশলাটা ভালো করে ঢুকে যায়। ঠিক আছে, কিছুক্ষণ রেখে দিতে হবে, মোটামুটি 1 ঘন্টা রাখলেই যথেষ্ট। এরপর আমরা কড়াইতে ঘি গরম করে নেব। এই রান্নাটা কিন্তু পুরোটাই ঘিতে হবে। 3 থেকে 4 টেবিল চামচ ঘি দেওয়ার পর ঘিটা ভালো করে গরম হয়ে গেলে মাখিয়ে রাখা মুরগির মাংসটা বা চিকেনটা দিয়ে দেব। দিয়ে একটুখানি খুন্তি নিয়ে কষিয়ে নেব। কষাও বলতে একটুখানি নাড়িয়ে নেব। রান্নাটা কিন্তু ঢেকেই হবে, তো আমি একটুখানি খুন্তি দিয়ে নেড়ে এটা ঢেকে রাখবো। ঢেকে রেখে রান্নাটা হবে এবং ঢাকাটা কিন্তু মাঝে মাঝে খুলে অবশ্যই দেখতে হবে, যাতে মাংসটা তলায় ধরে না যায়। ঠিক আছে, মাংসটা কিন্তু খুবই নরমও হয়ে যাবে যদি আপনি এভাবে ঢেকে ঢেকে কষান। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আলু। আলুটা কিন্তু পুরোটাই অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে বাড়িতে রান্না করছি বলেই আলুটা দিচ্ছি, যেহেতু আমাদের বাড়িতে সবাই আলু খেতে পছন্দ করে তার জন্য। এবার আমি এটাকে প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি মাংসগুলো সিটি দেওয়ার জন্য। চাইলে আপনারা রান্নাটা কিন্তু কড়াতেও করতে পারেন। এবার আমি দিয়েছি পরিমাণ মতো জল, যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়, আর সঙ্গে আলুটাও দিয়ে দিচ্ছি। এভারেস্টের চিকেন মশলা, আপনারা চাইলে যে কোনো মিট মশলা দিতেই পারেন। সব কিছু ভালো করে মেশানোর পর আমি প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দেবো আর সিটি দিয়ে নেব 3টে থেকে 4টে। সিটি 3টে থেকে 4টে হয়ে গেলে ঢাকনাটা খুলে দেব। ঠিক আছে, দেখুন আমি ঢাকনাটা খুলেও দিলাম আর মাংসটা কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছে আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
রান্নাটা কিন্তু সত্যি বলছি অসাধারণ হয়েছে। আমি কিন্তু কোনো তেলের ব্যবহার করিনি এখানে। দেখতে হয়তো সেরকম একদম লাল টুকটুকে হয়নি, কিন্তু খেতে দারুণই হয়েছিল। গরম ভাতের সাথে এইরকম মাংসের হালকা পাতলা ঝোল থাকলে কিন্তু অন্য কিচ্ছু আর লাগে না। আপনারা চাইলে লুচি, পরোটা বা রুটির সাথে কিন্তু এটা পরিবেশন করতেই পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।